বিষ্ণুপুরের রক্ষাকালী মন্দিরের আগেকার নাম হল বিষ্ণুপুর শ্মশান কালী মন্দির,
মহাকাল ভৈরবায় নমঃ।
যা ভাটপুকুর শ্মশানকালী মন্দির নামেও পরিচিত। এটি একটি প্রাচীন কালী মন্দির,
মহাকাল ভৈরবায়
যা প্রায় তিনশো বছর আগে শ্মশানের কাছে একটি জঙ্গলে স্থাপিত হয়েছিল এবং স্থানীয়ভাবে রক্ষাকালী নামে পরিচিত লাভ করেছে। এই মন্দিরটি দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান সংলগ্ন তখনকার দিনে জঙ্গলে অবস্থিত ছিল।
ওম মহাকাল ভৈরবায় নমঃ। পুষ্পং মহাকাল ভৈরবায় নমঃ। ধূপায় নমঃ। মহাকাল ভৈরবায় মহাকাল ভৈরবায়
বিষ্ণুপুরের মা রক্ষাকালী মন্দির বাঁকুড়ার একটি প্রাচীন শ্মশানকালী মন্দির। কথিত আছে প্রায় তিনশো বছর আগে তান্ত্রিক মণিলাল চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন।
ওম মহাদেব মহাত্রাণ মহাদেব মহেশ্বর সর্বপাপহরং
আবার এটাও শোনা যায় মন্দিরটির উৎপত্তি বিষ্ণুপুর অঞ্চলের স্থানীয় ডাকাত বা দস্যুদের সাথে সম্পর্কিত।
মহাকাল ভৈরবায় ওম কালিকায় নমঃ।
তারা তাদের ঝুঁকিপূর্ণ অভিযানের জন্য মা রক্ষাকালীকে রক্ষাকর্তা এবং সুরক্ষা এবং ক্ষমতার জন্য শক্তির উৎস হিসাবে পুজো করত।
এখন তো শ্মশান না।
শুরুতে এটি ছিল একটি টালির চালের মন্দির, পরে নিত্য পুজোর জন্য এটি পাকাপাকিভাবে গড়ে তোলা হয় এবং একশো আটটি নরমুণ্ড উৎসর্গ করে পঞ্চমুণ্ড আসনের ওপর মন্দিরটি তৈরি হয়।
হ্যাঁ, যারা এখানে পূজারি থাকে তারা অনেক বলতে পারে।
এখানে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি সকল বিপদ থেকে রক্ষা করেন বলে এখানকার মানুষজন বিশ্বাস করেন। শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা কোন বারে কোন সময় হয় তার একটা সময়সূচি আছে, যেমন মঙ্গলবার, শনিবার এবং অমাবস্যার দিন সকাল সাতটা থেকে বেলা বারোটা। নিত্য পূজা হয় সকাল দশটায়, শীতকালে সান্ধ্য পূজা হয় সন্ধ্যা সাড়ে পাঁচটায় এবং গ্রীষ্মকালে সন্ধ্যা ছটায়। কিভাবে যাবেন? ট্রেনে হাওড়া থেকে ট্রেনে করে মেদিনীপুর, খড়গপুর হয়ে বিষ্ণুপুর পৌঁছানো যায়। সড়কপথে কলকাতা থেকে সড়কপথে বিষ্ণুপুরের দূরত্ব প্রায় সাড়ে চার ঘন্টার মতো। বিষ্ণুপুর শহরটির টেরাকোটা মন্দির যেমন মদনমোহন মন্দির, জোড়বাংলা শ্যামরায় মন্দির, এছাড়াও আছে গড় দরজা, রাসমঞ্চ, কালাচাঁদ মন্দির, লালজি মন্দির ইত্যাদি। আর বালুচরী শাড়ি এবং অন্যান্য হস্তশিল্পের জন্যও বিখ্যাত। তাই কালী মন্দির পরিদর্শনের পাশাপাশি আপনি বিষ্ণুপুরের অন্যান্য ঐতিহাসিক স্থান ও ঐতিহ্যও ঘুরে দেখতে পারেন।
অন্নভোগের জন্য এবং এই মন্দিরে নিত্য পূজার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন।